ঝরে, জানি না গো তুমি এলে আমার ঘরে।
The Bluetooth device is ready to pair.
নমস্কার, অনেক অনেক ধন্য নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলকে, অনেক অনেক ধন্যবাদ ইউটিউব অ্যাডমিনিস্ট্রেশনকে। নমস্কার, আমি Nita Kabi Mukherjee, welcome to my live. সকলকে আমার লাইভে আহ্বান জানাচ্ছি। আমার ধন্যবাদ জানাই আমার সমস্ত ফ্রেন্ড, ফলোয়ার, সাবস্ক্রাইবারদের। Many many thanks to all of you, all my friends, followers and subscribers. Many many thanks to YouTube channel. Many many thanks to YouTube uh, administration. All welcome. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণ মন্ত্র করলাম, এবার সরস্বতী মন্ত্র করছি। বন্ধুগণ সাথে থাকবেন। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। ওম শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা শ্বেতাক্ষসূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেত বিনাধর শুভ্রা শ্বেতালঙ্কার শোভিতা বন্দিতা শীত গন্ধর্বর্চিতা সুরদানবৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভিঃ স্তোতে সদা। ওম স্তোত্রেণ অনেন তাং দেবীং সরস্বতী সরস্বতী নমো সরস্বতী নমো নমো সরস্বতী নমো নমো সরস্বতী নমো। কালা আমার হাতের কাঁকন কালা গলার হার, কালা আমার হাতের কাঁকন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার নীল যমুনায়।
Welcome, welcome, ma'am, ma'am Sardar, ma'am Sarkar said hi, hi, hello, welcome, God bless you. কালা আমার, আমি একজন, আমি Nita Kabi Mukherjee, একজন কবি, সাহিত্যিক, পোয়েম রিসাইটার অ্যান্ড সিঙ্গার। আমি একজন কবি, সাহিত্যিক, হুম, এবং সিঙ্গার এবং আবৃত্তিকার। কালা আমার হাতের কাঁকন, কালা গলার হার, কালা আমার হাতের কাঁকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায়। Welcome, ধন্যবাদ। হাই হাই, কি হাই হাই হাই, welcome. কি নাম? ল্যাম। কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকোষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রায়, বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রায়, আজ তো বাঁশি বাজায়নি ওই বেহায়া কানাই, আজ তো বাঁশি বাজায়নি ওই বেহায়া কানাই। বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রায়, বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রায়, আজ তো বাঁশি বাজায়নি ওই বেহায়া কানাই। হ্যাঁ lamb, wonderful. Okay, welcome, welcome. Namaste, namaste, namaste. Many many thanks. Please subscribe, please subscribe my channel. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, please subscribe. All welcome. I am very glad to meet you friends. Welcome to my live. I am Nita Kabi Mukherjee. Welcome, welcome. Many many thanks, many many thanks. Welcome. Bless you. Okay, okay. I am very glad to meet you. God bless you. একটা এই আবৃত্তি করছি, হ্যাঁ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঝুলন। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা, সঘন বরষা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁধে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল রে দোল দোল। আজি পরানো আমার জাগিয়া উঠিয়া বসিয়া আছে বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরানো আমার ব্যাকুলিয়াছে বুকেরও কাছে। হায় এতদিন আমি রেখেছিল তারে গোপন ঘরে যতন ভরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন, তাই বহু অনুরাগে স্বপন শয়ন করেছি রচন কুসুম থরে, দুয়ার রুধিয়া রেখেছিল তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, সুন্দর যাহা দিয়াছিল তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলেই জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে নিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসাড় বিরাগ মরমে বসে আবেশ বসে। ঢালি করুণা ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি, বাসরের দ্বীপ নিভে নিভে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, নব অতল স্বপন সাগরে ডুবিয়া মরি যে যুঝি, কাহারে খুঁজি? তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা নিশীথ বেলা। মরণ দোলায় দড়ি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব আজিকে নূতন খেলা, ঝুলন মনে রাত্রিবেলা। দে দোল দোল দে দোল দোল, এ মহাসাগরে তোফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার জাগায় তুলেছে প্রলয় রোল, বক্ষ শোণিতে উঠেছে আমার কি হিল্লোল, দে দোল দোল। উড়ে কুন্তল উড়ে চঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল। ধন্যবাদ, আমি কথাটা কবিতাটা করলাম, এবার গান করি। আমার হৃদয় তোমার আপন হাতে ধরে, দোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতে ধরে, দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতে দোলে, দোলাও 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 আমার হৃদয়। মনে পড়ে। Welcome, God bless you, welcome welcome welcome, God bless you. মনে পড়ে কেউ না কেহ কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে, ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে, বাঁশির ডাকে সকল বাঁধন খোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতে দোলে দোলাও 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 আমার হৃদয়। ধন্যবাদ সকলকে, আবার কাল দেখা হবে। ফির মিলেঙ্গে। Good night, God bless you, many many thanks. Please subscribe my channel. See you tomorrow. Please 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 subscribe, please subscribe my channel. See you tomorrow friends. All friends welcome. Many many thanks. God bless you. Good night.